মানববন্ধন আজকে আমরা শুধু অনেক দূর থেকে, আমাদের দূর দূরান্ত থেকে আমরা ঢাকায় প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছি। আমাদের কিছু কথা বর্তমান সরকারকে জানানো উচিত, তাই এটা আমাদের একমাত্র বলতে হবে যে আমরা বর্তমান সরকারের সাথে সহযোগিতা করে আমাদের এই কাজকে আরও ত্বরান্বিত করতে চাই। আমরা আজ যে সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত মানুষের সেবায় নিয়োজিত থাকি এবং আগামীতেও আমরা যেভাবে সুন্দরভাবে মানুষের সেবায় নিয়োজিত থাকব সেই উদ্দেশ্যে আজকে কিন্তু আমরা এখানে হাজির হয়েছি। আমরা বলতে চাই, আমরা কোনো দলের দলের রাজনীতি করি না, আমরা জনগণের প্রত্যক্ষ ভোটে আজকে আমরা এখানে ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য হিসেবে নির্বাচিত হয়েছি। আমরা অবহেলিত, আমরা নিষ্পেষিত, আমরা সবচেয়ে তৃণমূলে বেশি কাজ করে কাজ করে থাকি। তৃণমূলে যত মানুষের সাহায্য সহযোগিতা, মানুষের বিভিন্ন বিপদ আপদে সর্বাগ্রে আমরা এগিয়ে থাকি। আমাদের এই এগিয়ে থাকাকে বর্তমান সরকারকে মূল্যায়ন করতে হবে এবং আমরা যাতে সামনে মানুষের সেবা সুন্দরভাবে করতে পারি সেই উদ্দেশ্যে, সেই আলোকে আমরা এখানে হাজির হয়েছি। আমাদের এই মানববন্ধন এবং পতাকা যাতে সুন্দরভাবে সমাপ্ত হয়। জয় খুদা হাফেজ। আল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মেম্বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা জানেন আজকে তৃণমূলের আমরা যারা মেম্বার হয়েছি, আমরা জনগণের ভোটে মেম্বার হয়েছি, দলবল আমাদের কোনো দলবল নির্বিশেষে আমরা মেম্বার হয়েছি। আজকে আমি অনুরোধ করব প্রধান উপদেষ্টা স্যারকে, আজকে আমরা যে তৃণমূলের যে সমস্ত মেম্বার আছি, আপনারা জানেন আমরা কোনো দলীয় প্রতীকে নির্বাচন করি নাই, আমরা স্বতন্ত্র প্রতীকে নির্বাচন করে মেম্বার হয়েছি। আমাদেরকে আপনি অপসারণ না করে আপনি যারা দলীয় প্রতীকে নির্বাচন করছে তাদেরকে অপসারণ করবেন এবং তারা বেশি শক্তি চেয়ারম্যান হয়েছে। আমরা যারা মেম্বার হয়েছি, আমরা দলবল নির্বিশেষে জনগণের ভোটে মেম্বার হয়েছি। এ আশা ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে নিয়ে আমরা আজকে ঢাকা এসেছি আমাদের কিছু দাবি দাওয়া নিয়ে। আমরা যে সরকার আছে সরকারকে আমরা সমর্থন করি এবং আমাদের যে দাবিগুলা আপনারা আমরা দীর্ঘদিন ধরে, আমি দুইবারের মেম্বার, আমরা অনেক দাবি থেকে আমরা বৈষম্য, আমরা আমরা চাই যেন আমরা বৈষম্য থেকে আমরা দূরে থাকি। আমরা একজন ইউপি সদস্য সকাল আটটা থেকে রাতে দুইটা পর্যন্ত আমরা সার্ভিস দিই, কিন্তু আমাদের পারিশ্রমিক মাত্র ছত্রিশশো টাকা আমাদেরকে সম্মানী দেওয়া হয়। ছয়ত্রিশ ছয়ত্রিশশো টাকা সম্মানী দেওয়া হয়, যার পরিপ্রেক্ষিতে আমাদের সংসার চলা নিয়ে অনেক কষ্ট হয়। আমরা আমাদের কোনো ব্যক্তিগতভাবে অফিস নাই, আমাদের কোনো গাড়ির ব্যবস্থা নাই, আমাদের আইন শৃঙ্খলা আমাদের ধরে নিয়ে গেলে আমাদের কোনো সিকিউরিটি নাই। এভাবে আমরা আমাদের ইউনিয়নের যারা মেম্বার আমরা দিন দিন রাত পরিশ্রম করি, আমরা বিভিন্ন বৈষম্যের শিকার। আমরা চাই আমাদের দাবি দেওয়া যেন পূরণ হয় এবং আমাদের স্থানীয় সরকার যে আমরা যারা মেম্বার নির্বাচিত হয়েছি আমরা কোনো দলীয় থেকে হয় নাই, আমরা আমরা নিজেদের শ্রম গ্রাম পরিশ্রমের মাধ্যমে আমরা মেম্বার নির্বাচিত হয়েছি। আমরা যেন চাই যেন আমরা যেন সঠিক থাকি, আমাদের যেন অপসারিত করা না হয়। এই দাবি নিয়ে বাংলাদেশ সরকার এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকারের নিকট আমার আকুল আবেদন যে আমরা আমাদেরকে ওনারা আমাদেরকে ওনারা বহাল রাখবেন এবং দেশের জন্য কাজ করতে দিবেন। আমরা আড়াই বছর হয়েছে নির্বাচিত হয়েছি, আরও আমাদের দুই বছরের মতো আড়াই বছরের মতো সময় আছে। আমরা যেন এই আড়াই বছর আমরা জনগণের সেবক হিসেবে খেদমত করতে পারি। আমরা এই সরকারের কাছে আমরা আমি আমি এই আহ্বান রেখে এবং আমাদের এই যে দাবিগুলা, আমাদের এগারোটা দাবি, এই এগারোটা দাবি যেন আমাদের সঠিকভাবে আমরা পালন করতে পারি, এই কথা রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ।